মারবেন না প্লিজ, প্লিজ মারবেন না, কারণ ও তো বোঝে না, কি করবেন।
জ্বালাতে পুরা পুরা জ্বালা। না না বুঝলে কি করবো, আর কতদিন দেখবো, আমারও তো মাথাটা খারাপ লাগে।
না মারবেন না, দেখেন আপনারই তো মেয়ে, আপনারই তো মেয়ে।
ওকে মারা,
ওটা
আপনি কি ফেলে দিতে পারবেন বলেন?
না ফেলে দিতে পারবো
হ্যাঁ
ওকে মারা একটা পশুজীবকে মারা।
না, আপনি যদি বলেন ফেলে দিব তাহলে ফেলে দিন, পারবেন?
না, দিতে পারবো না।
আমি আসবো, আমি একটু এসে এসে দেখে যাব, ঠিক আছে?
যাবে চাল ডাল যেখানে পায় ওখানে দিয়ে যাবে।
আমি যতটুকু পারি চেষ্টা করব, আমি আসবো।
ওই যে ফটো দেখ, ওই যে ফটো,
এই যে এই যে কেমন আছো তুমি?
এই যে দেখ।
এইদিকে এইদিকে আমার দিকে তাকাও, ভালো আছো? হ্যাঁ এই যে কথা বলো, বলো বললাম ভালো আছো?
ওই তো আপনার গাড়িটা।
হ্যাঁ উনি ক বছর থেকে হয়েছে এটা?
এটা এটা জন্ম থাকে,
হ্যাঁ জন্ম থেকে ওনার। ও
যখন জন্ম হয় না তখন ওই বাঁচবার কথা
হুম, বয়স কত বোনটার?
আঠারো।
আঠেরো বছর।
হ্যাঁ
আঠেরো হচ্ছে, মানে জন্মের থেকে এরকম হয়ে গেছে।
না জন্ম থাকে,
আপনার মেয়ে হয়?
বেটি হয়।
আর বাড়িতে কে আছে?
আর বাড়িতে আমার বেটা আছে,
আর
আমার বাড়ি এলে কাম করে।
মানে ফ্যামিলিতে চারজন।
চারজন, হ্যাঁ গোটা চারজন।
এই যে বললাম কিছু নিবে? জামা নিবে তুমি?
ক জামা নিব, নয়া জামা নিব,
কি নিবু?
হ্যাঁ
জামা লাগবে ক?
ক ক কি নিব ক ক জামা নিব, জামা জামা
ঠাকুর দেখিবা যাবো না, জামা নিব, ক জামা নিব,
বলো বলো, কিছু নিবে?
ক ক ক নয়া জামা দিবে তো ক
হ্যাঁ ভয় নেই, ভয় নেই, এই যে ভয় নেই,
ক ক ক জামা নিম ক ক
বল
ক জামা নিম ক।
কিছু নিবে তুমি?
কি নিব? জামা নিব, জামা নিব, ঠাকুর দেখিবা যাবো গাড়ির চড়ে, জামা নিব, নিব জামা নিব।
দেখলে অত লালে বুঝাতে তা বুঝে না, তাহলে আমার সাথে বেশ কথা হয়।
ও আপনার আপনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ
আমরা নতুন থেকে আমাদের সঙ্গে কথা বলবে না? হ্যাঁ কথা বলো,
কথা ক, কথা ক, ক যা ক জামা নিম ক
ওইটা কাকু, কাকুর সাথে কথা ক।
এই যে
ক
কথা বলো,
হিঞ্চিপ কর কাকুর সাথে, হিঞ্চিপ কর।
তোমা কত, তোমা কত, তোমা বুঝায় কো না, বলে জামা নিব নাকি?
ক বা ক জামা নিম ক ক এই মতন জামা নিম, এঙ্গি দেখাতে দেখাতে ক
হ্যাঁ জামা।
হ্যাঁ বলো।
এই মতন জামা নিম ক, ধক জামা দিবে ক।
আঠারো বছর থেকে এই বাচ্চা মেয়েটা তো এখন বাবা মার অনেক কষ্টে, অনেক জায়গায় দৌড়াচ্ছে, কাজ করেছে, কিন্তু সামান্য মাত্র পয়সা পায়। সেই পয়সা দিয়ে এই বোনটাকে দেখছে, মা বাবার একটা কষ্ট, সেটা বুঝতে পারছি।
তো আপনি কি করেন?
আমি আমি সব মিশালে কাজ করি,
হ্যাঁ, ও সব কাজ করেন।
বেড়া
আর আন্টি আন্টি কাজ করে?
ওই জোগালি কাজ করে।
জোগালি কাজ করি,
ও জোগালি কাজ করে।
লেবারি।
ও ভাই কি, ভাই বড়? বড়?
না না, ছোট ছোট।
ও ছোট একদম। যাই হোক,
মেয়েরা বড়,
হ্যাঁ
এই বড়।
বিয়ে বড়, বিয়ে বড়,
হ্যাঁ, ও যাই হোক, খুবই কষ্টে আছে ওনারা। একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চার বয়স কত?
ছেলের বয়স কত?
হয়, ফাইভ এ উঠে গিয়ে তাহলে কত হবে?
ফাইভে, মানে আট আট বছর না দশ বছর হয়েছে।
দশ বারো বছর হবে। হ্যাঁ,
দশ বছর।
হ্যাঁ দশ বছর হয়েছে। যাই হোক, আর এই বোনটা আঠারো বছর। তো এই বোনটা অনেক কষ্টে আছে, আঠারো বছর থেকেই, মানে হওয়ার পর থেকেই এরকম।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেক কষ্টে আছে এই বোনটা। বোন, এই যে বললাম কিছু নিবে তুমি? আমি নিয়ে এসে দিই তোমার জন্য। জামা নিবে? জামা?
ক ক জামা নিব?
ক নিম ক
সবগুলো জামা নিম।
বকে না,
ক ক নিম ক।
এই যে
কোয়ার পারে না,
না, ওনার বাবার সঙ্গে কথা বলে তো ওই জন্য ভাবছিলাম।
আজি আর কয় নাকি তাই
লোক বেশি দেখেছে না, লোক বেশি দেখেছে ওই জন্যে।
কি ভয় পায় নাকি?
হুম,
ভতে পা মা মারও কম খা,
পুরো ভয় পায়।
না মাই,
না মারবেন না প্লিজ, প্লিজ মারবেন না, কারণ ও তো বোঝে না, কি করবেন।
জ্বালাতে পুরা পুরা জ্বালাতে। না না বুঝলে কি করবো? আর কতদিন দেখবো? আমারও তো মাথাটা খারাপ লাগে,
না মারবেন না। দেখেন ভগবান পাঠিয়ে দিয়েছে, এখন কি করবেন বলেন?
ওইটাই
কম জ্বালাতে আমাকে।
সে বুঝতে পেরেছি আপনার বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই তো।
মানে দশ দিন সহ্য করবে, আর একদিন তো সব দিনে কি রাগ উঠবে না আমার? একদিন একদিন তো রাগ উঠবে।
আপনারই তো মেয়ে, আপনারই তো মেয়ে।
ওকে মারা,
হলো তাও তো না, ফেলে দিতে পারবো
আপনি কি ফেলে দিতে পারবেন বলেন? হ্যাঁ
ওকে মারা একটা পশুজীবকে মারা
না, আপনি যদি বলেন ফেলে দিব তাহলে ফেলে দিন, পারবেন?
না, দিতে পারবে না।
হ্যাঁ, আপনারই তো মেয়ে,
এটা তো আমারে
আপনারই তো মেয়ে, আপনি তো ফালাই দিতে পারবেন না।
না
ওটা ভগবানের দান, ভগবান দিয়েছে, কিছু করার নেই তো,
না, কোনো করা নেই,
না,
ঠিক না?
এটা হয়।
একটু মানে কষ্ট হচ্ছে আপনার, কিন্তু একটু দেখেন, মারবেন না যতদিন আছে বোনটা, ঠিক আছে? আমি আসবো, আমি একটু এসে এসে দেখে যাব, ঠিক আছে?
দেখে যাবে, চাল ডাল যেখানে পায় ওখানে দিয়ে যাবে।
আমি যতটুকু পারি চেষ্টা করব, আমি আসবো। ছোট বোনটা, মারবেন না প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে। দে কথাটা খারাপ পান না, আমি তো বললাম তো দশ দিন দেখলাম ভালো মতন, আমারও তো মাথা খারাপ হয়।
না না না, সে তো বুঝতে পেরেছি, কিন্তু
একটা কথা যদি দশ বার ডাকাই, যদি নেই আর না শুনে, তাহলে আমি কি করব
না, সে সে তো বুঝতে পেরেছি, আপনারই তো মেয়ে, মেয়ে মেরে তো লাভ নেই, মেরে তো মেরে তো কোনো সমাধান হয় না।
বলো? তো আমারও তো রাগ উঠে।
মেরে কোনো সমাধান আছে?
না না,
হ্যাঁ, মেরে কিন্তু কোনো সমাধান হবে না।
মারলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
বুঝির পারলে আলাদা, যে মার দিলে বুঝলে তাহলে আলাদা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের মারলে আমরা না কথাটা শুনবো, ওই বোনটা তো শুনতে পারবে না, ও তো বুঝতেই পারে না,
ও তো বুঝে না কিছু, জানে না।
না
সে সেই হোশটাই তো নেই। সেই জন্য বলছি প্লিজ মারবেন না। আঠেরো বছর বয়স হয়েছে, ও হোশ মানে
ও তো নিজেরটা কষ্ট পাচ্ছে না।
ওই
হ্যাঁ, কেউ চায় না যে আমি খারাপ থাকি।
হ্যাঁ
এলা আরো বেশি খারাপ হয়ে, আর তো একটু ভালো ছিল, যেটা ছোট ছিল না সেটা এলা আরো বেশি খারাপ।
এই যে থাকো, হ্যাঁ এই যে এই যে কথা বলো,
দেখ দেখ চোখ খুল।
নে কথা ক,
এই যে চোখ খোলো, চোখ খোলো, এই যে বনু।
খোলা চোখটা মেলা, চোখটা মেলা। আজ কাজ আজ আজ
ওই যে তোর মা আছে, তোর মা।
ওই শান্তি, হ্যাঁ দেখা পাই না, হ্যাঁ
জামা নিবো জামা, এই আরো চোখ
আবার
নিন্দ হচ্ছে,
বন্ধ করে।
আজ আজ কাজ আজ কাজ
হ্যাঁ
তোর মা আছে, এই যে তোর মা।
হাত চোখলা মেলা।
এবং নিন্দ হচ্ছে।
হয়েছে, আঙুলটা কর না, হয়েছে হয়েছে।
থাক, হয়েছে, থাক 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 থাক, ঠিক আছে, আমরা দেখি কিছু নিয়ে এসে দিতে পারি নাকি, ঠিক আছে?
থাক থাক, লাগবে না।
এই যে দাও, দিয়ে দাও,
দেখো তোমার কাকু কি নিয়ে আসছে, দেখো তোমার দাদা।
এই নাও,
হুম,
না তুমি তুমি রাখো, তুমি রাখো, এটা খেয়ে নিবে। হ্যাঁ
এই যে দেখ মাই, এই দেখ, এটা দেখ, এটা দেখ।
এটা ধরি যা আজ জামা।
এই দেখো তোমার দাদা তোমার জন্য জামা নিয়ে আসছে।
হ্যাঁ এলা থাক, এলা থাক।
এই যে থাক থাক, ওটা থাক, ওটা থাকুক, ওটা থাকুক, ওটা থাকুক,
দাঁড়া দাঁড়া, এই দেখ জামা নিয়ে আসছে, জামা
হ্যাঁ যে জামাটা ধর, খাবো আগে।
জামা ওটা তোমার জন্য, ঠিক আছে?
জামা নিয়ে আসে তোমার জন্য। হ্যাঁ, এই যে প্যান আছে, এই যে
হ্যাঁ না হাতি আজ নারু না
হুম
না খা খা
জামাটা তো না খা, না খা, হেল্লা হেল্লা
দেখ দাদা নাড়ু নিয়ে আসছে তোর জন্য, খা।
হুম খা। দে এটা হাত ধর, এটা হাত ধর। আর এই যে দিশা বানা দেখলেন।
হ্যাঁ দেখে দেখে দিও, হ্যাঁ
খা।
হুম
খাক,
খা।
ঠিক আছে। এই যে
হ্যাঁ, ওই যে ওদিকে তাকা, দাদার দিকে তাকা,
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এই যে এইদিকে, এই যে তুমি খুশি হয়েছো?
এদি রাখ, এদি রাখ, শান্তি মতি রাখ,
হ্যাঁ
মতি রাখ, ঠান্ডা
থাক থাক থাক,
এদিকে দেখ,
এদি রাখ, চোখলাম মেলা।
চোখ মেলা, চোখ মেলা।
চোখ খুল, চোখ খুল,
ওই লাইটটা লাগাই দে।
থাক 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 থাক,
হুম
দাদা আরো নিয়ে আসবে তোর জন্য।
আবার আসবো আমি, হ্যাঁ বুনু আবার আসবো, হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
হুম
হ্যাঁ আঙ্কেল, ঠিক আছে তাহলে আসি, হ্যাঁ ভালো থাকবেন।
ওনার মা একটু দাঁড়াইতে বললো, আসতেছে চলে।
হ্যাঁ ও
বাড়ি গেলে।
শেষে তো
আস আসবে?
দেখা করবে বলে।
হ্যাঁ ঠিক আছে। আর বললাম মারবেন না প্লিজ, আমার রিকোয়েস্ট, কারণ আপনারই তো মেয়ে।
ঠিক আছে। হ্যাঁ, আমার তো ঠিক আছে,
ওটাই, মারবেন না। হ্যাঁ, এটা আমার আমার রিকোয়েস্ট, প্লিজ ওকে গায়ে হাত দিবেন না, কারণ বয়স হয়ে গেছে তো, বুঝতে এখন ও বোঝে না, কি করবেন বলেন, ঠিক না বলেন?
হুম
বুঝে না।
ওটাই, একটু গায়ে হাত দিবেন না প্লিজ, কারণ আঠারো বিশ বছর বয়স হয়ে যাচ্ছে, বুঝতে পারেন না, গায়ে হাত দিন না।
হুম এখন গায়ে হাত দাও।
ঠিক আছে।
ওকে।
ও তো নিজের মনেই ব্যথা পায়, কষ্ট পায়।
হুম ঠিক, অবশ্যই অবশ্যই, ও উপর থেকে দিয়েছে, আপনি তো কিছু করতে পারবেন না।
সেই সেই ওকে যদি সে সে বানানো তো না।
না, ওর জন্য আমি কাজে যেতে পারি না।
ইস, যাই হোক, এই যে পড়ে যাচ্ছে তো, খেয়ে নাও।
খাইতেছে।
ঝাল করতে গিয়ে খাবে না,
না ঝাল
না, ধান নাই এগুলো, ধান নাই।
তাহলে
তাকে খানে কেন?
বলদিয়া আছে না মিষ্টি।
জামাটা একটু উঠায় নিয়ে নেন ওইখান থেকে, ও নাহলে ওই করে রাখবে। হ্যাঁ
পছন্দ হয়েছে মাগো? জামা পছন্দ হয়েছে? হ্যাঁ দেখ এদিকে তাকা, পছন্দ হয়েছে? জামা পছন্দ হয়েছে? এটা পরবি তুই? পরবি? হ্যাঁ
হ্যাঁ, পূজার জন্য, তোমার পূজার জন্য,
দেখ ওই যে তোমার দাদাকে বলো যে দাদা আমি এটা পরবো, বল দাদাকে বল যে দাদা আমার জন্য নিয়ে আসছো, বল ওই যে তোর দাদাকে বল যে দাদা আমি এটা পরবো।
পূজা তো পড়বে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও বনু,
না, খা খা খা
আর তুই খা
খেয়ে নাও, খেয়ে নাও।
খা খা।
বাবু, তাহলে বসো একটু, আসো।
হ্যাঁ ঠিক আছে।